ওই আমার দূরে গেলে হয়। তোরা সামনে থাকলে আমি লং শট কেমন লাগবে, হইতো না তো। হ্যাঁ। আয় না, পিছে যাইতে হইব আপনারা।
ওই কলার লাগাও না ভাই, কিতা হইছে তোমার?
রেকর্ডিং অন না।
তোমার দিকে আমি কেমনে তুলবো?
আমি তো স্পোক্স পারসন।
রেডি?
কথা কইও না, কথা কইও না।
ওখানে একটু লাউড করে কইও, হ্যাঁ? দূরে আছে।
নমস্কার, আমরা মধ্যশহর ক্লাবের পক্ষ থেকে প্রচার প্রসার মিডিয়া থেকে যারা এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবছর আমাদের 12তম বর্ষে আমরা পদার্পণ করছি শারদোৎসব উদযাপনের। 12 বছর আগে গুটি গুটি পায়ে আমরা কয়েকজন মিলে শুরু করেছিলাম, আজকে অনেকে মিলে আমরা এই উৎসবে সামিল হতে পারছি। এবং আজকে 14ই অগাস্ট 2024 আমরা পবিত্র খুঁটি পুজোর মাধ্যমে আমাদের শারদোৎসবের আনুষ্ঠানিক আরম্ভন যেটা আছে, এটা শুরু করতে চলেছি। এবছর আমাদের পুজোর মূল থিম হচ্ছে অরণ্যকন্যা। সুদূর পশ্চিমবঙ্গের শিল্পীদের দ্বারা আমাদের মণ্ডপ নির্মিত হবে এবং ধর্মনগরের শিল্পী আমাদের প্রতিমা নির্মাণ করবেন। বিগত বছরগুলিতে ধর্মনগর মহকুমা প্রশাসন, আরক্ষা দপ্তর, বিদ্যুৎ বিভাগ, ডিডাব্লিউএস কর্তৃপক্ষ, বীর বিক্রম ইনস্টিটিউশন কর্তৃপক্ষ, district education office সহ যে সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে আপামর ধর্মনগরবাসীর যেভাবে আমরা সাহায্য সহযোগিতা পেয়েছি শারদোৎসবকে সুন্দর এবং সফল করে তোলার উদ্দেশ্যে, এবছরও আমরা তা থেকে বঞ্চিত হব না। সর্বোপরি ধর্মনগরের মাননীয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয় প্রথম থেকেই আমাদের সাথে আছেন এবং এবছরও আমরা যখন কাজ শুরু করছি পুজোর, ওনার কাছে আমরা গেছিলাম, সব রকমের সাহায্য সহযোগিতা করবেন বলে উনি আমাদেরকে জানিয়েছেন। এইভাবেই সবাইকে সাথে নিয়ে এবং শারদোৎসবগুলি আমরা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে কাটাতে পারি, এতটুকুই আমরা কামনা করছি মধ্যশহর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ।
এবছর আপনারা পুজো যে করছেন, পুজোর বাজেট কত?
পুজোর বাজেট ইনিশিয়ালি আমরা যেটা ঠিক করেছি 18 লাখ, 18 লক্ষ টাকা। আপনারা তো জানেনই যে মার্কেটের যে পরিস্থিতি, সব কিছুরই দাম ঊর্ধ্বমুখী। তো সেই জায়গাতে দাঁড়িয়ে যাতে জনগণের উপর, মানে ধর্মনগরবাসীর উপর যাতে তার প্রেশারটা না পড়ে, প্রতি বছরের মতো এবারও আমরা চেষ্টা করব যে আমাদের সদস্য যারা আছে, আমরা যাতে ম্যাক্সিমাম কন্ট্রিবিউশনটা করতে পারি, যাতে করে আপামর ধর্মনগরবাসীর কাছে তার যে চাঁদার চাপটা যাতে না পড়ে। এবং অবশ্যই আমরা যাব, না হলে তো সার্বজনীন পুজো হবে না, সবাইকে নিয়েই তো সার্বজনীন উৎসব, আমরা নিশ্চয়ই সবার কাছেই যাব, কিন্তু সেরকমভাবে আমরা কোনো কাউকে প্রেশারাইজ করতে একদম রাজি নই। প্রথম বছর থেকে আজকে 12তম বছরে আমরা পদার্পণ করছি, আমরা ম্যাক্সিমামটাই চেষ্টা করব যে আমরা সদস্যরা মিলে করতে পারি কিনা। এবং যেভাবে বিগত বছরগুলিতে যারা চাঁদা দান করেন আমাদেরকে, ব্যবসায়িক বৃন্দ বা অন্যান্য প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান বা যারাই আছেন, সকলের কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ রাখছি, আপনারা আসুন, এবারও আমাদের এই শারদোৎসবকে সফল করে তোলার চেষ্টা করুন।